পূর্ব বর্ধমানের বর্ধমান 2 নম্বর ব্লকের অন্তর্গত কুড়মুন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলগনা গ্রামে বলগনা মালকিতা দেবগ্রাম সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন অনুষ্ঠিত হল। এই বলগনা মালকিতা দেবগ্রাম সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড নির্বাচনে মোট সদস্য সংখ্যা 1420 জনের, যোগ্য প্রতিনিধি সংখ্যা 57 জনের। 57 জন প্রতিনিধি তৃণমূল কংগ্রেস থেকে মনোনয়নপত্র দাখিল করেন। বিরোধী দল থেকে মনোনয়নপত্র দাখিল থেকে কোনো রকম মনোনয়নপত্র দাখিল না করায় এই সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন বর্ধমান 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, বর্ধমান 2 নম্বর ব্লকের সহসভাপতি তথা কুড়মুন 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে, অঞ্চল সভাপতি জগবন্ধু মজুমদার সহ সকল বুথ সভাপতি ও তৃণমূল কংগ্রেস কর্মীরা। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
বলগনা মালকিতা দেবগ্রাম সমবায় সমিতির যে ভোট ছিল সেটা আমাদের 1-1.5 মাস আগে আমাদের নমিনেশন ফাইল করা হয়েছিল, ইয়ে করা হয়েছিল, নোটিফাই করা হয়েছিল, কাগজ দেওয়া হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের প্রথম দিন নমিনেশন তোলা এবং জমা দেওয়া। কালকে কর্মী ছিল, 19 তারিখে এখানে ভোট ছিল।
বিরোধী তরফ থেকে কোনো নমিনি
বিরোধী তরফ থেকে জমা দেওয়ার জন্যই আমাকে দল আমাকে এখানে পাঠিয়েছিল, যাতে বিরোধীরা জমা দিতে পারে। আপনারা জানেন 23শে পঞ্চায়েত নির্বাচনে আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা ব্যানার্জি এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ অনুযায়ী ওরা যাতে নমিনেশন জমা দিতে পারে তার জন্য আমার উপর ব্লকের সভাপতি হিসেবে দায়িত্ব ছিল। আপনারা দেখেছেন বর্ধমান 2 পঞ্চায়েত সমিতি মসুর বিডিও অফিসে আমি প্রেজেন্ট ছিলাম, ওদের নমিনেশন জমা দেওয়া করেছিলাম।
কতজন
জমা দিতে পারেনি, ওরা যেটুকু জমা দিয়েছিল সে কটাতেই জমানত জব্দ হয়েছে।
কতজনকে নমিনেশন ফাইল করলো?
আজকে নমিনেশন আমাদের এখানে 1420 ভোটার ছিল, 57টা আমাদের ক্যান্ডিডেট, 13টা আমার এসসি মহিলা, এসটি মহিলা 2 জন, ওবিসি আছে 7 জন, মোট যার কাছে 35 জন, মোট আমাদের 57 জন ক্যান্ডিডেট আজকে আমার নমিনেশন জমা দেয়। এইখানে দিয়ে আমাদের আজ নমিনেশনের ডেট, জমা দেওয়ার ডেট, তোলার ডেট আজকে আমাদের ফাইনাল হলো। আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে বলগনা মালকিতা দেবগ্রামের মানুষ সমবায়টা ভালো করে কাজ হচ্ছে সেই দেখে আমার এখানকার আজকে জয়ী ঘোষণা করলো। আমার এখানে উপস্থিত আমার বর্ধমান 2 নম্বর ব্লকের সহসভাপতি বাসুদেব দে তথা পূর্ব প্রধান, সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে এখানে। এখানে আমার বাসুদেব দে নেতৃত্বে আমার আজকে আমাদের ভোট গঠনের জয়ী ঘোষণা করে দিল।
এই গ্রাম পঞ্চায়েতে বলগোনা, মালিকিতা এবং দেবগ্রামে যে সমবায় সমিতির আজ নমিনেশন ফাইল হলো, এর থেকে বিরোধীরা আজকে নেই, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, মামাটি মানুষের নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন, তার জন্য সামগ্রিকভাবে সকল গ্রামবাসী আমার বলগোনা মালিকিতা এবং দেবগ্রামে প্রত্যেকটা গ্রামবাসী তারা এখন ভেবেছে যে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছেন এবং তাতে বলগনা মালকিতা দেবগ্রাম সমবায় সমিতি যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, তার জন্যে বিরোধী পক্ষ তো আসেইনি। আমাদের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার উনি ছিলেন যাতে বিরোধী পক্ষ থাকেন, কিন্তু উনি দেখলেন যে বিরোধী পক্ষ এখানে আসেননি। তাই আমরা বলবো যে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখনও পর্যন্ত আমরা এখান থেকে জয়ী হয়েছি।
জয় বাংলা।
এই যে আপনারা যে সমবায় সমিতির পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গে যে নির্বাচনগুলো দেখছেন, যে একতরফাভাবে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেটরা এবং তৃণমূল কংগ্রেসের বোর্ড সব সময়ের জন্য জয়ী হচ্ছে। এটা কিন্তু জয়ী হওয়ার জন্য আগামী যে 26-এ নির্বাচন, এই নির্বাচনে আমরা আপনাদের সামনেই বলে দিতে পারি যে আশাতীত রেজাল্ট হবে। আমি কত হবে বলবো না, তবে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবার চতুর্থবারের জন্য এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন।
বিরোধী করার জন্যই প্রশাসন তরফ বিরোধীরা।
দেখুন, পুলিশকে প্রশাসন অর্থাৎ আমাদের সমবায় সমিতির যে আমাদের সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক যারা আছেন, তারা যারা পরিচালনা করেন, তারা নিরাপত্তার জন্য যাতে বিরোধীরা এখানে ক্যান্ডিডেট দিতে পারে তার জন্য এই পুলিশ প্রশাসনের ব্যবস্থা করেছিলেন। কিন্তু পুলিশ প্রশাসনের ব্যবস্থা থাকা সত্ত্বেও এখানে বিরোধী পক্ষ আসেনি। না আসার কারণ আমি তো প্রথমেই বলে দিয়েছি, গ্রাম বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষুণ্ণ রেখেছে এবং সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য গ্রামের প্রত্যেকটা মানুষ আমাদেরকে সমর্থন দিয়েছে। তাই আজকে আমরা 57 জন ক্যান্ডিডেটকে এখান থেকে জয়ী করতে পেরেছি।
জয় বাংলা।
আমার পরিচয়, আমি হচ্ছি কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে এবং তথা আমি বর্ধমান 2 ব্লকের সহসভাপতি।